মরার পর যদি দেখি ইসলাম সত্য, তখন কি হবে? এই প্রশ্নটি অনেক মুমিন ভাই বোনেরা আমাকে করে থাকেন প্রায়শই। অনেক কমেন্ট বক্স আমি দেখেছি এই প্রশ্ন তারা করেন, তোরা যে ইসলাম বিশ্বাস করস না, মরার পর বুঝবি। যখন বলি মরার পর পৃথিবীর ইতিহাসে এই পর্যন্ত কেউ ফিরে এসে বলেনি যে সে বুঝে গেছে তার সঙ্গে কি হয়েছে বা ঘটেছে, জান্নাত বা জাহান্নাম, ভালো না মন্দ, আসলে কি হয়েছে তার সঙ্গে, এসব কিছুই কেউ মরার পর ফিরে এসে বলেনি। তাহলে এই কথাটা যে বা যারা বলে যে মরার পর বুঝবি, তারা আসলে কেমন বোঝার কথা বলে? মানে তারা কি মরে ফিরে এসেছে বা তোর হুরের সাথে আনলিমিটেড করে এসেছে? নিশ্চয়ই আপনি ধর্ম নিয়ে হাজার মিথ্যে বলা মানুষটি হলেও এই মিথ্যেটি অন্তত বলতে পারবেন না, তাই না? তখন তারা একটু পরাজিত হয়ে বলে, মরার পর যদি দেখিস ইসলামই সত্য, আল্লাহ নবী যা বলেছেন তাই সত্য হচ্ছে, তখন তো ফেসে যাবি রে নাস্তিক। আর আমরা ইসলামী বিশ্বাসী হওয়ার কারণে বেঁচে যাব, পাপ করলেও একটা সময় সব পাপের শাস্তি ভোগের পর জান্নাত পাবো। আর ইসলামে একদম বিশ্বাস না থাকায় নাস্তিকরা আজীবন জাহান্নামী, অনন্তকাল জাহান্নামী। এখানে এসে তারা বিজয়ের হাসি দেয়। আমি এক ও সাফ কথায় জানিয়ে দিচ্ছি, যদি কোনো সৃষ্টিকর্তা থেকেই থাকেন তবে মরার পর সর্বপ্রথম জান্নাত বা স্বর্গে যাবে নাস্তিকরা। এই কথাটা একটু বুঝিয়ে বলি, কেন নাস্তিকরা জান্নাতে যাবে? কারণ নাস্তিকরা বিবেক বুদ্ধি খাটায়, তারা সত্য মিথ্যা যাচাই বাছাই করে, তারা যুক্তিতে না টিকলে সেটাই অন্ধবিশ্বাস করেন না। আর ধার্মিকরা না জেনে না বুঝে যাচাই বাছাই না করে যা শোনে তাই অন্ধভাবে বিশ্বাস করে নেয়। সৃষ্টিকর্তা একজন থেকে থাকলে সবার আগে অন্ধবিশ্বাসীদের নরকে নেবেন বা জাহান্নামে নেবেন। কেন? আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে ধর্ম কয়টা? 10,000 ধর্ম আছে পৃথিবীতে। প্রতিটি ধর্মই একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করে। এই সৃষ্টিকর্তাদের এক একজন আবার এক এক রকমের বিধান দিয়েছেন। হিন্দু ধর্মের ভগবানের সাথে মুসলিমদের আল্লাহর পুরোপুরি শত্রুতা, আবার মুসলিমদের আল্লাহর সাথে ইহুদি, খ্রিস্টান ও হিন্দু ধর্মের স্রষ্টার সম্পূর্ণই বিরোধ। এভাবে 10,000 ধর্মের 10,000 ঈশ্বর বা সৃষ্টিকর্তার একে অপরের মাঝে সম্পূর্ণ বৈপরীত্যের সম্পর্ক, সাপ ভেজির সম্পর্ক, আলাদা বিধান, আলাদা নিয়ম কানুন। এখন একজন মানুষ আসলে কোন ধর্মটা গ্রহণ করবে? সাধারণত যে যে ধর্মাবলম্বীর ঘরে জন্ম নেয় সে সেই ধর্মকেই নিজের ধর্ম হিসেবে গ্রহণ করে নেয়। মুসলিম পরিবারে জন্ম, বাবা মা থেকে ইসলামের কথাই শুনেছে, বুঝে আসুক বা না আসুক সেটাকেই ধর্ম হিসেবে সত্য ভেবে নিয়েছে। হিন্দু ধর্মাবলম্বীর ঘরে জন্মেছে, বুঝে আসুক বা না আসুক বাপদাদা ধর্মকেই গ্রহণ করে নিয়েছে। এমনই ঘটে সব ধর্মাবলম্বীর ক্ষেত্রে। প্রশ্ন হলো, আসলে প্রকৃত সত্য ধর্ম কোনটি বা আসল ঈশ্বর কোন ধর্মের স্রষ্টা? এটা বুঝতে হলে আমাদের অন্ধভাবে বিশ্বাস করলে হবে না, তাই না? একটু যাচাই বাছাই করতে হবে। কিভাবে করবেন? যুক্তি ও বুদ্ধি দিয়ে। কেন?
কারণ এই পৃথিবীতে যত ধর্ম আছে সবাই কিন্তু মানুষ নিয়ে এসেছে। সরাসরি ঈশ্বর আল্লাহ ভগবান এসে বলেনি এই লোকটাকে আমার দূত হিসেবে, প্রতিনিধি হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছি, সে যা বলে তা আমারই কথা বা বিধান, যা করতে বলে তোমরা তা করবে, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকবে, তার কথা শোনার মাধ্যমে মূলত আমার বিধানই তোমরা পালন করবে। না, এমনটা ঘটেনি। বরং আমাদের মতো কোনো মানুষ এসে দাবি করলো সে ঈশ্বর বা আল্লাহর দূত, নবী, পয়গম্বর, খলিফা বা প্রতিনিধি। বারে, যাদের কাছে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন তাদের কি বলা হলো না? শুধু একজন এসেই স্রষ্টার প্রতিনিধি হিসেবে দাবি করলো আর আমরা মেনে নিলাম? এটা কেমন কথা? একটু যাচাই বাছাই করা, প্রমাণপত্র চাওয়া কি খুব অন্যায় হবে? নাকি ঈশ্বর চান যে কেউ তোমাদের কাছে এসে দাবি করবে যে সে আল্লাহর নবী, তাকেই তোমরা মেনে নেবে? এমনটা ঈশ্বর চান? তাহলে তো পৃথিবীর সমস্ত ধর্মই সত্য হবে ভাই। কারণ 10,000 মানুষ এসে দাবি করেছে তারা ঈশ্বরের দূত, তাদের সবাইকে মানা তো সম্ভব না। তারা ভিন্ন ভিন্ন বিধান, কথা, গল্প শোনাচ্ছেন আমাদের। নিশ্চয়ই স্রষ্টা থেকে থাকলে তিনি অবশ্যই চাইবেন একটু যাচাই বাছাই করো। যদি এমন হতো যে এই পৃথিবীতে একজন এসেই দাবি করেছে যে সে ঈশ্বরের দূত, তাইলে না হয় অন্ধভাবেই তাকে মানা যেত। ব্যাপারটা এমনও না। তার মানে আমাদের যাচাই বাছাই করতেই হবে। কিভাবে যাচাই বাছাই করবেন কোনজন সত্য? নিশ্চয়ই আপনার যে মেধা, বিবেক, যুক্তিবোধ আছে সেসব দিয়ে যাচাই করবেন, তাই তো? হ্যাঁ, এখন লাইনে এসেছেন আপনি। নাস্তিকরা হিন্দু মুসলিম যে ঘরে জন্মাক, নিজ ধর্মকে অন্ধভাবে বিশ্বাস না করে তারা সেই ধর্মটাকে, ধর্মের কথাগুলোকে যুক্তি ও বুদ্ধির আলোকে যাচাই বাছাই করে দেখেছে এগুলো সত্য কিনা, এগুলো সভ্য কিনা, সব বিরোধিতা আছে কিনা, কিংবা ঈশ্বরের বাণী হতে পারে কিনা। তারা এমন বাছবিচার করে দেখেছে কোনো ধর্মই সত্য না বা ঈশ্বরের পক্ষ থেকে আসা বাণী না, হতেই পারে না। জি, আমি ইসলাম নিয়ে 15 বছর পড়াশোনা করে দেখেছি হাজার স্ববিরোধী কথা আছে, হাজার অসঙ্গতি আছে, নবীর কর্মের অনেক গণ্ডগোল আছে, তার কথায় অনেক ফাঁক ফোকর আছে, যেগুলো ভিডিওতে প্রকাশ আমি করি প্রতিনিয়ত। এখন এত এত ভুলভাল গোজামিল অসঙ্গতি দেখেও কিভাবে এই ধর্মটাকে বিশ্বাস করব বা এই ধর্মের বিধানগুলোকে আল্লাহ, ঈশ্বর বা সৃষ্টিকর্তার বিধান হিসেবে মেনে নিব আপনারা বলুন? যদি বলেন অন্ধভাবে বিশ্বাস করতে হবে, ধর্মের ক্ষেত্রে যুক্তি দেখাতে নেই, প্রশ্ন করতে নেই, তাহলে বলবো সব ধর্মের ক্ষেত্রেই কি এমন হওয়ার কথা নয়? তবে তো সব ধর্মই সত্য বলতে হয়। যে যে ধর্মাবলম্বীর ঘরে জন্মেছে সে সেই ধর্মকেই অন্ধভাবে বিশ্বাস করে নেবে। তাহলে ইসলামের আল্লাহ কেন অন্য ধর্মাবলম্বীদের চিরস্থায়ী জাহান্নামে নেবেন? বা ইসলামে কেন অমুসলিমদের সাথে যুদ্ধ করে তাদের মা বোনদের দাসী বানিয়ে সেক্স করার কথা থাকবে? হিসাব মিলছে না। সুতরাং এটা যুক্তিযুক্ত হতেই পারে না। আমরা ধর্মহীন মানুষরা বা নাস্তিকরা কেন ধর্মে বিশ্বাস করি না? কারণ আমরা বিশ্বাসের পেছনে কোনো যৌক্তিকতা খুঁজে পাই না। আমরা যেখানে একটা মানুষের অধিকার ক্ষুণ্ণ করি না, সেখানে স্রষ্টার সঙ্গে আমাদের কিসের শত্রুতা থাকবে ভাই? আল্লাহর সঙ্গে আমার কোন জন্মের শত্রুতা, কিসের শত্রুতা থাকবে যে তার কথা আমি শুনবো না, মানবো না?
কিসের শত্রুতা? আসল ব্যাপার হলো আল্লাহ যে আছেন এটা আমাদের কাছে ক্লিয়ার না, কোনো প্রমাণ নেই, কিংবা তিনি থাকলেও তার পক্ষ থেকে আসা নবী দাবিকৃত লোকেরা যে সত্য, সত্যিকার অর্থেই তারা নবী তা ক্লিয়ার না। তাদের কর্মকাণ্ড, তাদের স্ববিরোধী কথাবার্তার কারণে। স্রষ্টার সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, কোনো শত্রুতা নেই, বরং আমরা প্রচলিত ধর্মগুলোতে অনেক অসামঞ্জস্য পাই বলেই সেই ধর্ম মানি না, সেই ধর্মের ঈশ্বরকে মানি না। নাস্তিকতার মানে এটাই। এখন প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর কি হবে নাস্তিকদের? ভাই, মৃত্যু মানেই শেষ, প্রাণের বিনাশ, জীবনের সমাপ্তি, এটাই স্পষ্ট। এখন এরপরে আর কোনো জীবন আছে কিনা সেটার প্রমাণ আমাদের কাছে ছিল না বলেই আমরা এই ধরে নেওয়া জীবনের জন্য বা ঈশ্বরের জন্য কিছু করিনি। যদি মৃত্যুর পর দেখি পরকাল আছে, সৃষ্টিকর্তা আছেন, তাহলে আমাদের অবস্থা কি হবে? সোজা কথায় চেল চেলাইয়া জান্নাতে যাব আমরা। আমরা বলতে যারা মুরতাদ নাস্তিক তারা। কেন? কারণ যে মেধা, যে বিবেচনা বোধ সৃষ্টিকর্তা আমাদের দিয়েছেন সেটাকে আমরা খরচ করেছি। খরচ করে কোনো ধর্মকে সত্য হিসেবে পাইনি বলেই অন্ধভাবে কোনো ধর্মে বিশ্বাস করিনি, সেই ধর্মের বিধান মানিনি, চাপাতি একটা নিয়ে কোনো হিন্দুকে কোপাতে যায়নি কিংবা আল্লাহ আকবার বলে কারো কল্লা কাটেনি। আমাদের সাফ কথা বলবার আছে সৃষ্টিকর্তাকে, আমরা প্রমাণ পাইনি বলে মানিনি। কিন্তু প্রিয় ধার্মিক ভাইয়েরা, প্রিয় মুমিন ভাই বোনেরা, আপনাদের কি অবস্থা হবে? এই যে বিবেক বুদ্ধি বিসর্জন দিয়া মোহাম্মদকে মেনে নিলেন, তার জন্য মানুষকে কোপালেন বা তার বলা কথাগুলো আল্লাহর হিসেবে মেনে নিয়ে আমল করলেন, কেউ ইসলামের সমালোচনা করায় তার বাড়ি গিয়ে ভাঙচুর করলেন, লুট করলেন, কোনো হিন্দুকে কতল করলেন। এখন মরার পর যদি দেখলেন হিন্দু ধর্ম সত্য, ভগবান আপনার বিচার করার জন্য প্রস্তুত, তখন কি করবেন ভাই? আপনার অবস্থা তখন কি হবে? বাঁচতে পারবেন? আজীবন শ্রীকৃষ্ণকে লুচ্ছা বলে গালি দিয়ে মরার পর দেখলেন শ্রীকৃষ্ণই ভগবান, তখন দৌড়ে কই পালাবেন? সুতরাং আপনি কোন ধর্মের বর্ণের সেটা দেখার আমার দরকার নেই। যদি কেউ একজন সৃষ্টিকর্তা থেকেই থাকেন তাহলে আপনি মানবতা বিরোধী কোনো কাজ করবেন না। আপনার যে আচরণ মানুষকে কষ্ট দেয় সে আচরণ করবেন না, ব্যাস। এবং এটা বোঝার জন্য আপনার ধর্মগ্রন্থগুলো পড়া লাগে না। আপনাকে কেউ গালি দিলে আপনি কষ্ট পান নিশ্চয়ই, তাহলে আপনিও কাউকে গালিটা দেবেন না। আপনি ক্ষুধায় কষ্ট পান, তাহলে আরেকজন ক্ষুধার্ত থাকলে তাকে আপনি খাওয়ান, তার ক্ষুধা নিবারণ করুন। আপনার জিনিস চুরি হলে আপনার নিশ্চয়ই খারাপ লাগে, তাহলে ঠিক আছে, আপনি এই খারাপ লাগাটা অন্যকে দেবেন না, অন্যের জিনিস চুরি না করে তাকে কষ্ট দেবেন না। ব্যাস, এভাবে আমাদের মনুষ্যত্ব কাজে লাগালেই দেখবেন পৃথিবী অনেক সুন্দর হয়ে গেছে, অনেক। এবং মৃত্যুর পর কোনো জীবন থেকে থাকলে সেই জীবনে আমরাই শান্তি পাবো। ঈশ্বর আমাদেরই মেধা খাটাবার কারণে স্বর্গ বা জান্নাত দিয়ে থাকবেন।